গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার, খুব ভালো আছি।
কেমন আছো বলো?
তুমি কেমন আছো মনিদি?
আমিও ভালো আছি। তন্ময়দা কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। উত্তমদা কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। ঠিক আছে, তো চলো, প্রচুর গয়না সাজিয়েছে সবাই মিলে। এখন আমরা আস্তে আস্তে তোমাদের সাথে কালেকশনগুলো একটুখানি শেয়ার করে দেবো। তার আগে বলে দিই আজকের গোল্ড রেট। আজকের গোল্ড রেট আছে 5670 টাকা প্রতি গ্রামে এবং ঢাকা জুয়েলারি হাউস অবস্থিত একদম গড়িয়াহাট মোড়ে। গড়িয়াহাট থেকে রুবির দিকে যেতে বাঁ দিকে ফার্স্ট গোল্ড শপই হচ্ছে ঢাকা জুয়েলারি হাউস, তাই তো? ওকে সঞ্জয় দা, বলছি আজকে কি গয়না রেখেছো আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে রেখেছি টোটালি লাইট ওয়েটের উপরে, শুধু লাইট ওয়েটের উপরে।
শুধুমাত্র একদম। আর শুরুতেই একটু রিকোয়েস্ট করব, একদম পুজো আসছে এবং পুজোর পরে আসছে ধনতেরাস, আর একদম তো এখন থেকে মানুষ হাতে প্ল্যানিং করতে পারে।
যেহেতু সামনে পুজো আসছে, পুজো কালেকশনটা দরকার, সেই জন্য আমরা লাইট ওয়েট কিছুটা রেখেছি, হালকা একটু ভারীও রেখেছি।
তো হ্যাঁ, একদমই নতুন নতুন ডিজাইন আমরা রেখেছি, একটু ডিসকাউন্ট দিও প্লিজ ভিউয়ার্সরা এলে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
ওকে, তো চলো কালেকশন দেখা আমরা শুরু করব। কোথা থেকে শুরু করব? হ্যাঁ, দেখতে হবে, প্রচুর ডিজাইন রেখেছে। আচ্ছা, আমি শাঁখা পলা বাঁধানো দিয়ে দেখানো শুরু করলাম। শুরুতে আমি যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো, দেখো আমি এর আগে তোমাদের ডাবল চ্যানেল পলা বাঁধানো দেখিয়েছি, কিন্তু এরকম তিনটে পাতের ওপর এরকম ডিজাইন আমি তোমাদের দেখাইনি। তিনটে চ্যানেল করা আছে, দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু ট্রিপল চ্যানেল পলা বাঁধানো আমরা বলতে পারি, ঠিক আছে?
একদম।
তো এটার ওয়েট যে বিশাল তাও না, এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 760 মিলিগ্রাম।
ঠিক আছে।
জিএসটি মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুযায়ী এটার কত দাম আসতে পারে বলো?
20,300 টাকা মতো,
এটা 20,300 টাকা ডিজাইন, 20,300 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো, পেস্টিং কাজের পলা বাঁধানো লাইট ওয়েটের মধ্যে। এটা 1 গ্রাম 970 মিলিগ্রাম জোড়া আছে। এটা কফি কালারের আছে, তবে অর্ডার দিলে যে কোনো কালারেরই তোমরা পেয়ে যাবে। কত আসবে?
15,000 টাকা মতো,
15,000 টাকা পেয়ার। এগুলোর ওপর তোমরা ডিসকাউন্ট পাবে। মুখ পলা দেখতে চাও অনেকেই, 3 গ্রাম 670 মিলিগ্রামের ডিজাইন আছে এই ডিজাইনটা, এবং সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত গয়না আমি শেয়ার করছি। আর কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। কত আসবে?
26,500 টাকা।
26,500 টাকা ডিজাইন এই ডিজাইনটা।
এবার কালারও চেঞ্জ করে দেওয়া যাবে, অল্টারেশন করা দেবো।
হ্যাঁ, একবার বলো।
বলছি এটা যদি কালারটাও চেঞ্জ করতে চাই সেটা হবে, এবং সাইজ নিয়ে কোনো অসুবিধা নেই, যে কোনো সাইজ পসিবল হয়ে যাবে।
ঠিক আছে, যে কোনো রকম সাইজের হয়ে যাবে এবং কালারও হয়ে যাবে। 1 গ্রাম 950 মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
14,800 টাকা,
14,800 টাকা ডিজাইন। 3 গ্রাম 610 মিলিগ্রাম আছে পলা বাঁধানো, 3 গ্রাম 610 মিলিগ্রামের পলা বাঁধানো আছে।
26,500 টাকা,
এটা 26,500 টাকা ডিজাইন। 1 গ্রাম 540 মিলিগ্রাম জোড়া, 1 গ্রাম 540 মিলিগ্রাম জোড়া কত আসবে?
10,800 টাকা,
এটা 10,800 টাকা ডিজাইন। আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট আছে 610 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
5,850 টাকা।
এটা 5,850 টাকা ডিজাইন। আর একটা ডিজাইন দেখে নাও, 540 মিলিগ্রাম জোড়া আছে,
এরকমই 5,800 থেকে 6,000 টাকার মধ্যে এক জোড়া।
5,800 থেকে 6,000 টাকার মধ্যে। এগুলো একদম নতুন পলা বাঁধানো এসেছে, শেয়ার করে দিলাম লাইট ওয়েটের মধ্যে। আর এটা আমার দারুণ লেগেছে, তিনটে চ্যানেলের মধ্যে ট্রিপল চ্যানেল পলা বাঁধানো প্রথমবার ঢাকাতে দেখলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এইরকম পলা বাঁধানোগুলোর সাথে এই ধরনের শাঁখা বাঁধানো আমার ভীষণ ভালো লাগে। দেখো পাতের ওপরও ডিজাইন হয়, কিন্তু ঢাকার এই যে ফিনিশিংগুলো এত সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। তো দেখো এটা হচ্ছে 1 গ্রাম 740 মিলিগ্রাম জোড়া আছে। আর এইরকম শাখার সাথে দেখো এরকম পলা বাঁধানো বেশ ভালো যাবে কিন্তু। তো এরকম একজোড়া শাঁখা বাঁধানোর কত দাম আসবে?
14,500 টাকা,
এটা 14,500 টাকা ডিজাইন। আরও একটা দেখছি, এটা হচ্ছে 2 গ্রাম 950 মিলিগ্রাম জোড়া, এটা ডাবল চ্যানেল শাঁখা বাঁধানো আছে। এই ডিজাইনটা দেখে নাও, কত আসবে?
23,000 টাকা,
23,000, 23,000 টাকা ডিজাইন। আচ্ছা, সকেট চুড়ি দেখবো, এই ডিজাইনটা দেখো, এটা 1 গ্রাম 800 মিলিগ্রাম জোড়া আছে, 1 গ্রাম 800 মিলিগ্রাম জোড়া,
14,000 টাকা,
এটা 14,000 টাকা ডিজাইন। আরও একটা ডিজাইন আমরা দেখে নিচ্ছি, এটা হচ্ছে 1 গ্রাম 530 মিলিগ্রাম জোড়া আছে,
12,000 টাকা,
এটা 12,000 টাকা জোড়া। আচ্ছা, আর সলিড চূড় আমরা দেখছি 9 গ্রাম 230 মিলিগ্রামের সলিড চূড়, কত লাইট ওয়েটের চূড় দেখো, 9 গ্রাম 230 মিলিগ্রামে এরকম সলিড চূড় চলে আসছে, যে কোনো হাতে পরা যাবে।
9,000, 9 গ্রাম 200
এক একটা চূড়ের কত দাম আসবে?
63,000।
63,000, মোটামুটি 1,25,000 টাকার মধ্যে তাহলে এরকম এক জোড়া চূড় চলে আসবে, তাই তো?
মধ্যে একদম
আচ্ছা, দেখে নিলাম। তো এগুলো আমরা দেখে নিয়েছি। আচ্ছা, এবার হচ্ছে সকেট বাউটি দেখবো। সকেট বাউটি অনেকদিন শেয়ার করা হয়নি। দেখো ঢাকা জুয়েলারি থেকে দেখছি, এটা 5 গ্রাম 270 মিলিগ্রাম জোড়া আছে। সকেট চুড়ি যেমন হয় ঠিক সেরকমই সকেট বাউটি, তাই তো?
একদম হলমার্ক প্রোডাক্ট এবং সাইজ অল্টারেশন করে দেওয়া যাবে। আবার ওয়েট দেখতে চাইলেও সেটাও দেওয়া
এবং সব HUID যুক্ত। মোট কথা কিসের ওপর কিসের পাদ একটু বলে দাও।
হলমার্ক। এটা হলো গিয়ে ব্রোঞ্জের চুড়ি, তার উপরে যে পাতটা যেটা, এটাকে আলাদাভাবে দেখানো যাবে, HUID code করা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
যদি কেউ দেখতে চায় যে ওয়েটটা খুলে আমরা দেখিয়ে দিতে পারবো।
একদম সকেট চুড়ি সেম কনসেপ্ট, ওটা চুড়ি আর এটা হচ্ছে বাউটি।
একদম
কত দাম আসবে?
38,500 টাকা,
38,500 টাকার ডিজাইন। আচ্ছা, এবং এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট আছে বলে দিচ্ছি, এটার ওয়েট 5 গ্রাম 300 মিলিগ্রাম। তো এই ছোট ছোট জিনিসগুলো তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু তাও একবার বলে দিচ্ছি যারা নতুন ভিউয়ার্স বা যদি তোমাদের আবারও মনে করানোর থাকে, তো এটা কত আসবে, কত দাম আসবে?
ওরকমই আছে। 38,500 টাকা,
38,500 টাকা ডিজাইন। আর এই দিকের ডিজাইনটা একটু দেখে নাও, এটা হচ্ছে 5 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া। কত আসবে?
5 গ্রাম 600, তাই তো?
হ্যাঁ, 5 গ্রাম 600 না, 5 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া।
41,000, 41,800 টাকা মতো।
এটা 41,800 টাকার ডিজাইন। তো এরকম সকেট বাউটিও তোমরা পাবে। ওকে, আমরা এটা দেখে নিলাম। নেক্সট আমরা ডিজাইন দেখবো, তার আগে একটু বলে দিই, একদম লাইট ওয়েটের সলিড মান্তাসা তোমাদের দেখাবো। আমি একটু ধরে ধরে ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি, ওয়েটটাও একটু বলে দিচ্ছি। ওয়েট আছে মাত্র 5 গ্রাম 310 মিলিগ্রাম, একদম হালকা ওজনের মধ্যে। কত আসবে
38,000 টাকার মতো,
এটা? 38,000। আরও একটা লাইট ওয়েটের সলিড মান্তাসা, এটার ওয়েট আছে 5 গ্রাম 920 মিলিগ্রামের মান্তাসা আছে। কত আসবে
42,000 টাকা। আচ্ছা,
এটা? 42,000 টাকার ডিজাইন দেখে নিলাম। আচ্ছা, নোয়া বাঁধানো শেয়ার করব, নতুন কিছু নোয়া বাঁধানো দেখো। এটা 3 গ্রাম 650 মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, হাফ কভার নোয়া বাঁধানোর নতুন ডিজাইন। কত আসবে এটা?
26,400 টাকা,
এটা 26,400 টাকা ডিজাইন। পরের যে নোয়া বাঁধানোটা দেখছি, এটা 4 গ্রাম 170 মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে। কত আসবে এটা?
30,000 টাকা,
এটা 30,000 টাকা ডিজাইন। 3 গ্রাম 690 মিলিগ্রামের হাফ কভার নোয়া বাঁধানো, কত আসবে?
26,800 টাকা।
26,800 টাকা ডিজাইন। 2 গ্রাম 480 মিলিগ্রামের নোয়া বাঁধানো, পাতের নোয়া আছে, দেখো কি সুন্দর ডিজাইন। কত আসবে
18,500 টাকা।
এটা? 18,500 টাকা ডিজাইন। আর একটা দেখাচ্ছি, 3 গ্রাম 610 মিলিগ্রাম আছে এটা। কত আসবে
26,200 টাকা।
এটা? 26,200 টাকা ডিজাইন। লিখে নিলাম। এবার আমরা কিছু কানের টপস দেখব। আচ্ছা, কানের টপসগুলো আগে দেখিয়ে দিই, আর তারপর রেখেছি প্রচুর আংটি ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন এসেছে। আর আংটি অনেকদিন ধরেই শেয়ার করা হচ্ছে না, তাই এই ভিডিওটাতে আংটির হিউজ কালেকশন রেখেছি। দেখো 930 মিলিগ্রাম জোড়া আছে, একদম লাইট ওয়েটেড টপস। সঞ্জয় দা দাম বলে দাও কত আসবে?
7,500 টাকা।
7,500 টাকা। ওকে, ঝুমকা, 2.5 গ্রামের ঝুমকা দেখে নাও,
2.5, 18,300 টাকা।
এটা 18,300 টাকার ঝুমকা। 590 মিলিগ্রামের টপস কত আসবে?
590 টাকা। 5 6 7 3
590 মিলিগ্রাম, ভীষণ কমন এবং ভীষণ ট্রেন্ডি ডিজাইন এটা।
4,650 টাকা।
4650 টাকা লাইট ওয়েটের মধ্যে। লাইট ওয়েটের পাশা দেখাচ্ছি, 2 গ্রাম 180 মিলিগ্রাম জোড়া, 2 গ্রাম 180 মিলিগ্রাম জোড়া, 16,000।
16,000 টাকা।
ওকে, 540 মিলিগ্রাম জোড়া, মাত্র 540 মিলিগ্রাম, কত লাইট ওয়েট দেখো।
4,400 টাকা।
4400 টাকা ডিজাইন। 630 মিলিগ্রাম জোড়া,
5,000 টাকা।
5000 টাকা ডিজাইন। আচ্ছা, এবার আংটি দেখবো। তো আংটি ব্যান্ডিং দিয়ে দেখানো শুরু করি। 2 গ্রাম 80 মিলিগ্রামের এটা ডিজাইন আছে, দেখো 2 গ্রাম 80 মিলিগ্রামের ডিজাইন আছে মাত্র। কত আসবে এটা সঞ্জয় দা?
15,400 টাকা।
এটা 15,400 টাকা ডিজাইন। এই রকমের আংটি তোমরা ভীষণ পছন্দ করো, প্রচুর ডিজাইন এসেছে এরকম নতুন নতুন। তো এটার ওয়েটটা একটু বলে দিই, একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথমে দেখো এখানে গ্রস ওয়েট আছে 5 গ্রাম 60 মিলিগ্রাম, নেট ওয়েট আছে 4 গ্রাম 170 মিলিগ্রাম। মানে বাকি যে ওয়েটটা লেস করা হয়েছে ওটা হচ্ছে স্টোনের ওয়েট, স্টোনের ওয়েটটা বাদ দেওয়া হয়েছে। তো আলটিমেটলি এটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 170 মিলিগ্রাম। খুব সুন্দর, অনেকে এরকম স্টোনের আংটি পছন্দ করো, স্টোন চারিদিকে এরকম এডি দেওয়া আছে, এডি আছে তো এগুলো।
একদম।
কত আসবে এটা?
31,250 টাকা।
এটা 31,250 টাকার ডিজাইন। এটার প্রচুর নতুন নতুন ডিজাইন এসেছে, তার মধ্যে এটা একটা। আচ্ছা, এর সাথে স্টোনের একটা টপস দেখিয়ে দিই, যেটা
ব্ল্যাক কালারের মধ্যে
2 গ্রাম 60 মিলিগ্রাম আছে। দেখো গ্রস ওয়েট 3.5 গ্রাম আর নেট ওয়েট হচ্ছে 2 গ্রাম 60 মিলিগ্রাম, মানে বুঝতেই পারছো স্টোনের ওয়েটটা বাদ দেওয়া হয়েছে, মানে আলটিমেটলি এখানে গোল্ড আছে 2 গ্রাম 60 মিলিগ্রাম। তো এক্ষেত্রে এটার কত দাম আসবে?
16,000 টাকা,
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরকম দেখো 4 গ্রাম 530 মিলিগ্রাম আছে, এটাও দেখে নাও। 4 গ্রাম 900 milligram gross weight, net weight আছে 4 গ্রাম 530 মিলিগ্রাম, স্টোনের ওয়েট বাদ দেওয়া হয়েছে। খুব সুন্দর ফিনিশিং, এগুলো আমারও ভীষণ ভালো লাগে দেখতে ডিজাইনগুলো। আর কত আসবে? এরকম এখানে প্রচুর এসেছে, তোমরা যারা এই ধরনের আংটি পছন্দ করো ঢাকা থেকে কালেক্ট করে নিতে পারো। কত আসবে?
33,700 টাকা,
33,700 টাকা ডিজাইন। আর একটা দেখাই ডিজাইন এই ধরনেরই, এটা দেখো 3 গ্রাম 190 মিলিগ্রাম আছে, নেট ওয়েট হচ্ছে 3 গ্রাম 190 মিলিগ্রাম, মানে এই পরিমাণ এখানে গোল্ড আছে। এটা কত আসবে?
24,000 টাকা।
24,000 টাকা ডিজাইন। সঞ্জয় দা অবশ্যই বাকি ডিজাইনগুলো দেখবো, তার আগে একটু তোমাকে জিজ্ঞাসা করে নিই, মোটামুটি আমাদের এই উইকে মানে আমাদের ভিউয়ার্সরা কোন কোন জায়গা থেকে এলো একটু বলো, কারণ আমারও শুনতে খুব ভালো লাগে।
এবার এবার পাঠিয়েছি আমরা মোটামুটি আন্দামান নিকোবর তো গেছি, তার সাথে নাগপুরেও পাঠিয়েছি।
আন্দামান গেছে? আচ্ছা
তার সাথে পাঠিয়েছি রিসেন্ট যেটা গেছে সেটা হলো গিয়ে গুজরাট, ঠিক ওই আশেপাশেই কোনো একটা সাইডে গেছে।
আচ্ছা, মোট কথা আন্দামানে গয়না পাঠিয়েছো, এটা তো আমার সিরিয়াসলি ভাবতে ভীষণই ভালো লাগছে।
তাছাড়া তো অবশ্যই
Thank you so much Sanjay দা। এবং তোমরা যারা কিনা ঢাকা জুয়েলারি ভিজিট করছো, আমি কিন্তু প্রত্যেকেরই খোঁজ নিই, তাই তো?
অবশ্যই
প্রত্যেকবার ভিডিও করতে আসি আর সঞ্জয় দাকে একটু জিজ্ঞাসা করি। এগুলো হচ্ছে আমরা মানে বাইরে এগুলো গেছে, আর মোটামুটি আমাদের লোকাল কাজ।
অবশ্যই। তাছাড়া তো মোটামুটি শিলিগুড়ি রয়েছে, শিলিগুড়িটা একটা কমন ব্যাপার, যখন তখন দিল্লি, বোম্বে, এছাড়া আমাদের আশেপাশে রয়েছে যেরকম ইয়েতে রয়েছে ত্রিপুরা, ত্রিপুরাতে প্রচুর পরিমাণে আইটেম যায়।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে চলো আমরা দেখে নিই। আচ্ছা দেখো এখানে নেক্সট এই এরকম গ্রিন স্টোনের ওপরও কিছু আছে, দেখো 3 গ্রাম 770 মিলিগ্রাম আছে, দেখো 3 গ্রাম 770 মিলিগ্রাম।
কি করে
কি সুন্দর দেখো ডিজাইনটা, আমার এত ভালো লাগে এই ডিজাইনগুলো।
28,400 টাকা।
28,400 টাকা ডিজাইন। ওকে আচ্ছা পরেরটা দেখো, এটার ওয়েট আছে, এটা 5 গ্রাম 230 মিলিগ্রাম। সঞ্জয় দা বলো তো এটা কত আসবে?
হুম হুম 38,800 টাকা।
এটা 38,800 টাকা ডিজাইন।
500 টাকা।
আচ্ছা দেখে নিলাম। আচ্ছা এবার দেখো এটার আরো একটা ব্যান্ড রিং তোমাদের দেখাই। এই ব্যান্ড রিং এর ওয়েট আছে 3 গ্রাম 630 মিলিগ্রাম, 3 গ্রাম 630 মিলিগ্রামের ব্যান্ড রিং, 26,300 টাকা ডিজাইন।
26,300 টাকা।
সলিড চিকের ডিজাইন দেখো, এটা 4 গ্রাম 910 মিলিগ্রামের ডিজাইন আছে। সঞ্জয় দা কত দাম আসবে এটার?
4 গ্রাম 910, তো
হ্যাঁ 4 গ্রাম 910 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। কত দাম আসবে?
34,500 টাকা।
34,500 টাকা ডিজাইন। এবং এই ডিজাইনটা দেখে নাও, এটা হচ্ছে 10 গ্রাম 440 মিলিগ্রাম আছে।
কত আসবে?
74,000,
74,000-এর মধ্যে আসবে ডিজাইনটা, দেখে নিলাম। আচ্ছা, এর পরেরটা দেখো, এটা হচ্ছে 2 গ্রাম 40 মিলিগ্রাম আছে, 2 গ্রাম 40 মিলিগ্রামের চিক, লাইট ওয়েটের মধ্যে নতুন ডিজাইন,
15,800 টাকা।
15,800 টাকা। সাথে রেখেছি এরকম একটা necklace, 1 গ্রাম 950 মিলিগ্রামের necklace আছে, কত আসবে?
15,800 টাকা।
15,800 টাকা ডিজাইন। আচ্ছা, এরপরে একটা necklace রেখেছি, নেকলেসের ওয়েট আছে, এটার ওয়েট আছে 2 গ্রাম 170 মিলিগ্রাম। এটা দারুণ ডিজাইনটা, এরকম কুলো ডিজাইনের, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা,
17,000 টাকা।
17,000। আচ্ছা, আরও একটা necklace আমরা দেখব, এটা 2 গ্রাম 300 মিলিগ্রাম আছে, বাটারফ্লাইয়ের ডিজাইনের,
18,000 টাকা।
18,000 টাকা। এই পাশার একটু ওয়েটটা বলে দাও, অনেকদিন পাশাটা দেখানো হয়নি।
পাঁচটা ওয়েট আছে 5 গ্রাম 630 মিলিগ্রাম,
5 গ্রাম 630 মিলিগ্রাম পেয়ার, কত তাহলে দাম আসবে পাশাটার?
মোটামুটি 39,800, 800।
39,800। আচ্ছা, আর এখানে একটা এক্সক্লুসিভ লকেট আমরা দেখতে পাচ্ছি, এই লকেট হচ্ছে আছে 8 গ্রাম 860 মিলিগ্রামের লকেট, কত আসবে এটা?
62,750 টাকা।
এটা 62,750 টাকার ডিজাইন। ওকে, আচ্ছা, এখানে একটা necklace দেখব, এই নেকলেসের ওয়েট আছে 1 গ্রাম 980 মিলিগ্রাম,
15,700,
এটা 15,700 টাকার ডিজাইন, 2 গ্রাম 670 মিলিগ্রাম আছে,
700, 700, 19,500 টাকা।
19,500 টাকা। এই নেকলেসটা দেখতে পাচ্ছ, ট্র্যাডিশনাল নেকলেসের ডিজাইন, এটার ওয়েটটা কত আছে বলে দিচ্ছি, এটা 15 গ্রাম 890 মিলিগ্রামের ডিজাইন,
1,12,500 টাকা।
1,12,500 টাকা ডিজাইন। ওকে, আচ্ছা, এখানে নতুন একটা necklace দেখছি, necklace হচ্ছে 8 গ্রাম 670 মিলিগ্রাম। আরও কিন্তু আংটি অনেকগুলো বাকি আছে, অবশ্যই শেয়ার করব।
62,000 টাকা।
এটা 62,000 টাকা ডিজাইন। আর এখানে আরেকটা necklace 11 গ্রাম 180 মিলিগ্রামের, এটা কত আসবে?
80,000 টাকা মতো।
এটা 80,000 টাকা ডিজাইন। 11 গ্রাম 70 মিলিগ্রামের necklace আছে, লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা, এটা কত আসবে সঞ্জয় দা?
79,000, 9,000,
79,000-এর মধ্যে চলে আসবে ডিজাইনটা। সাথে রেখেছি একটা তিন লোহরি, দেখতেই পাচ্ছ এটা একটা লাইট ওয়েটের লোহরি আছে এবং লোহরির ওয়েট আছে 15 গ্রাম 340 মিলিগ্রাম। কত আসবে?
1,07,000 টাকা,
1,07,000 টাকা ডিজাইন। আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখে নাও। এটা হচ্ছে আছে, এটা 2 গ্রাম 40 মিলিগ্রামের necklace, 2 গ্রাম 40 মিলিগ্রামের necklace আছে। কত আসবে?
16,000 টাকা।
16,000 টাকা। সাথে রেখেছি এরকম একটা সীতাহার, 5 গ্রাম 650 মিলিগ্রাম আছে সীতাহারের ওয়েট, তাই তো? দেখো এটা 5 গ্রাম 650 মিলিগ্রাম হচ্ছে এই সীতাহারের ওয়েট। কত আসবে দাম এটার?
40,500 টাকা, 40,500 টাকা,
কত? 40,500 টাকা ডিজাইন। আংটিগুলো একটু দেখে নি যেগুলো বাকি আছে। আংটি দেখো 1 গ্রাম 500 মিলিগ্রাম, 1.5 গ্রামের আংটি কি দারুণ এই ওয়েটের মধ্যে। কত আসবে এটা?
10,850 টাকা,
10,850 টাকা ডিজাইন। আচ্ছা, একটা কাস্টিং এর আংটি দেখবো, এটা হচ্ছে 2 গ্রাম 440 মিলিগ্রামের আংটি,
18,500 টাকা,
18,500 টাকা ডিজাইন। আচ্ছা, নেক্সট হচ্ছে 1 গ্রাম 380 মিলিগ্রামের আংটি,
10,200 টাকা,
10,200 টাকা ডিজাইন। 2 গ্রাম 230 মিলিগ্রামের আংটি,
16,800 টাকা,
16,800 টাকা ডিজাইন। 1 গ্রাম 370 মিলিগ্রামের আংটি,
9,900 টাকা,
9,900 টাকা ডিজাইন। 3 গ্রাম 100 মিলিগ্রামের আংটি,
23,000 টাকা,
এটা 23,000 টাকার আংটি। 1 গ্রাম 360 মিলিগ্রামের আংটি,
9,900 টাকা,
9,900 টাকার ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে 3 গ্রাম 510 মিলিগ্রামের আংটি,
25,300 টাকা,
25,300 টাকার ডিজাইন। আচ্ছা, পরের ডিজাইনটা দেখো, এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 760 মিলিগ্রাম,
2.76, 20,000 টাকা,
20,000। আচ্ছা, এটার হচ্ছে 2 গ্রাম 840 মিলিগ্রাম, কি দুর্দান্ত ফিনিশিং দেখে নাও,
20,500 টাকা,
20,500 টাকার আংটি। আচ্ছা, আর একটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে 2 গ্রাম 330 মিলিগ্রাম, কি অসাধারণ দেখতে।
17,000 টাকা,
এটা 17,000 টাকার ডিজাইন। ওকে, দেখে নিলাম। আচ্ছা, এখানেও কিছু বাকি আছে না? না বাকি আছে। এটা হচ্ছে 2 গ্রাম 940 মিলিগ্রাম,
21,350 টাকা,
21,350 টাকা ডিজাইন, 1 গ্রাম 980 মিলিগ্রাম আছে।
15,000 টাকা,
15,000। 2 গ্রাম 180 মিলিগ্রাম,
16,500 টাকা, 500 টাকা,
16,500 টাকা ডিজাইন। আচ্ছা, এটা 2 গ্রাম 410 মিলিগ্রাম,
17,850 টাকা, 850
17,850 টাকা ডিজাইন, 2 গ্রাম 300 মিলিগ্রামের ডিজাইন এটা,
তো বলেছি। 16,700।
16,700 টাকা। Thank you so much Sanjay দা, প্রচুর গয়না তুমি রেখেছিলে এই ভিডিওটাতে, তুমি না মানে প্রত্যেকে সবাই মিলে কিন্তু এই ভিডিওর গয়না মোটামুটি সাজিয়েছে এবং আমরা শেয়ারও করেছি তোমাদের সাথে। সঞ্জয় দা, ঢাকার অ্যাড্রেসটা একটু তুমি বলে দাও।
167D Rashbehari Avenue, Kolkata 19, ঠিক যশোদা ভবনের নিচে আর গড়িয়াহাট
ওকে, একদম একদম। এবং কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, যারা চাইছো কলকাতা এবং তার আশেপাশ থেকে গয়না পেতে সেটাও কিন্তু হয়ে যাবে অবশ্যই।
একদম। এবং সেটা তো আমরা বলেইছি মনিদি যে আমরা অবশ্যই পাঠাচ্ছি এবং
হ্যাঁ একদম একদম। আর যেটা বলবো, আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে ভিউয়ার্সদের থেকে প্লিজ একটু মেকিং চার্জ কম নিতে হবে, ঠিক আছে?
অবশ্যই
তোমরা এখন অনেকটাই কম নিচ্ছ, ভিউয়ার্সরাও সেটা বলেছে, কিন্তু তাও যতটা মানে চেষ্টা করা যায়।
চেষ্টা থাকতে অবশ্যই
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, দেখো লাইট ওয়েটের গয়নারও একটা তোমার লাইট ওয়েটের মধ্যেও যে অনেক গয়না হয়, দেখবে কিছু গয়নার ফিনিশিং অনেক বেশি সুন্দর হয়, আবার কিছু গয়নার ফিনিশিং হয়তো অতটা ভালো হয় না। তো লাইট ওয়েট যেহেতু যে গয়নার ফিনিশিং যেরকম সুন্দর হয় না, তো সেই অনুযায়ী কিন্তু মেকিং চার্জ অনেকটা ডিপেন্ড করে, গয়নার ফিনিশিংয়ের ওপরেও কিন্তু ডিপেন্ড করে অনেকটা। কারণ তো কিছু ব্যাপার আছে আসলে, তো সে কারণে কি সবসময় মেকিং চার্জে খুব একটা চাইলেও কম নেওয়া যায় না, যেটা নেওয়া উচিত সেটাই নেওয়ার চেষ্টা করো।
অবশ্যই। টোটালটা হলো কারুকার্যের উপরে, যতটা ওয়েট বেশি হবে কারিগর একটা বেশি কাজ করতে পারলে সে মজুরি কম করবে, আলটিমেটলি আমরাও কম নিতে পারবো।
একদম, হ্যাঁ
এবার সেক্ষেত্রে কি হয়, যতটা রিজনেবল মতো ওয়েটটা আমরা মেনটেন করি ওয়েট, তো সেক্ষেত্রে এক্সেসিভ পরিমাণে একটু চার্জ তাদেরকে দেওয়া হয়, সেজন্য একটু চার্জটা বেশি পড়ে মনে হয়।
একদম, হুম, একদম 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 ঠিক আছে। Thank you so much Sanjay দা। আমি অনেস্টলি বলছি যে আমার ঢাকার গয়না ভীষণ ভালো লাগে, সিরিয়াসলি। ঢাকার জুয়েলারি মানেই কিন্তু হালকা ওজনের মধ্যে এত সুন্দর সুন্দর গয়না, এবং সত্যি ঢাকার ভিডিওগুলোতে এত লাইট ওয়েটের আর এত গয়না একসাথে দেখে আমার নিজেরও খুব ভালো লাগে। আর ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না, সত্যি দেখো কি সুন্দর ফিনিশিং, দুর্দান্ত। সঞ্জয় দা খুব ভালো থেকো এবং সবাই খুব ভালো থাকুক। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে আমাদের পরের ভিডিওতে। আর সবাই খুব ভালো থেকো। ঢাকা জুয়েলারি কি গয়না দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাতে পারো। আমরা অনেকদিন প্যাকেজ শেয়ার করিনি, তো ভাবছি নেক্সট যদি আমরা একটা কোনো প্যাকেজ একটা যদি শেয়ার করি, কারণ পুজোর পরেই কিন্তু আমাদের বিয়ের সিজন শুরু হয়ে যাবে, ধনতেরাস থাকবে।
নেক্সট টাইম আমরা দেওয়ার চেষ্টা ধানতারে আসছে, বিয়ে সিজন হচ্ছে তো।
ঠিক আছে, এখানেই ভিডিওটা শেষ করছি। Thank you so much for watching.
okay, তুমিও ভালো থাকো মনি দিয়ে।
একদম একদম thank you so much Sanjay the, thank you so much for watching and yes please stay connected.